বৃষ্টির দিনে কি করা যায় কি করা যায় ভাবতে ভাবতে আমি চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে কি কি করছে দেখতে দেখতে দেখলাম মণিমাকে। মণিমা বলল, তুমি কি করছো? আমি বললাম, তোমার রান্না দেখতে এসেছি। লা লা লা। আমি যেতে যেতেই মণিমা পেঁয়াজ, রসুন, মরিচ সব দিয়ে দিয়েছে। ওহো, কি মিস কি মিস। যাই হোক, সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর দেখলাম মণিমা চাল দিচ্ছে, আগে থেকে ধুয়ে রাখা মরিচের মসুর ডাল দিচ্ছে। মসুর ডাল দেওয়া হয়ে গেলে আর চাল দেওয়া হয়ে গেলে মণিমা খুব সুন্দর মতো খিচুড়িটা নাড়াচাড়া করলো। নাড়াচাড়া করে একটু লবণ দিল, একটু হলুদ দিল, একটু বেশি করে হলুদ দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর মতো নাড়তে থাকলো।
Oh, really?
ভালো মতো নাড়তে থাকলো। নাড়তে নাড়তে দুটো রসুনও দিয়ে দিল, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করতে থাকলো। রসুন দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দেন মণিমা পরিমাণ মতো জল দিয়ে দিল। ততটুকুই জল দিল যে খিচুড়ির উপর যেন তেল মরিচ সব কিছু ভাসতে থাকে, ভাসা পর্যন্ত জল দিতেই হবে। তারপর এটা ঢেকে রাখতে হবে। ঢেকে রাখতে হবে যাতে খিচুড়িটা সম্পূর্ণ ফোটা পর্যন্ত সুন্দরভাবে এটা ঢেকে রাখতে হবে। ঢেকে রাখতে হবে ঠিক ততক্ষণই যতক্ষণ ফুটে জলটা সম্পূর্ণ ফুটে খিচুড়িটা সুন্দরভাবে ম্যারিনেট না হয়। এবং খিচুড়ি যখন মাখো মাখো হয়ে যাবে তখন তার মধ্যে ভালো মতো ঢেকে রাখার পরে ওটা উঠিয়ে দেখতে হবে খিচুড়িটা মাখো মাখো হয়েছে কিনা। খিচুড়িটা যখন মাখো মাখো হবে তখন হালকা একটু চিনি ছিটিয়ে দিতে হবে। এটা হলো মণিমার রেসিপি। যখন দেখা যাবে যে পুরোপুরি মাখো মাখো হয়ে গেছে তখন সামান্য পরিমাণ ঘি ছিটিয়ে দিতে হবে পরিবেশনের আগে। দেখা যাবে অস্থির একটা টেস্ট আসছে, জাস্ট অস্থির। এই টেস্টটা তো ভোলার নয়। ব্যাস, মণিমার খাবার রান্না রেডি। আমরা ঝটপট চলে যাবো এখন সবাই মিলে খেতে। আজকে বৃষ্টির দিনে এই খিচুড়ি রান্নাটা মণিমার জাস্ট অস্থির হয়েছে এবং আমরা খাবো সবাই চেটে পুটে। Bye bye.